হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। REMWEAR পক্ষ থেকে আমি রেজা আপনাদের সামনে চলে এসেছি। আর আজকে আসার কারণ হচ্ছে আমরা নতুন তিনটা কালেকশন নিয়ে এসেছি, অর্থাৎ পলো শার্টের মধ্যে তিনটা কালারের স্টাইপের দুর্দান্ত মডেলের আমরা কিছু পলো শার্ট আপনাদের সামনে নিয়ে এসেছি। তো এটার মধ্যে ফার্স্ট যেটা থাকবে সেটা হচ্ছে নেভি ব্লু। আমরা যদি একটু খেয়াল করে এই দিকে দেখাই, এখানে আমাদের কালার কন্ডিশন এবং আমাদের স্টাইপগুলো যদি আপনি দেখেন, খুব আকর্ষণীয় করে এটা তৈরি করা হয়েছে। আচ্ছা, এটা হলো একটা। এরপরে আরো একটা জিনিস আপনারা যদি এখানে খেয়াল করেন, আমাদের যে ফিনিশিং কোয়ালিটি 100% এক্সপোর্ট কোয়ালিটি আমরা দিয়ে তৈরি করেছি এবং আমরা ভিতরে একটা মন ব্যবহার করেছি, যেটা দিলে কি সুবিধা হবে, এটা হচ্ছে যখন আমরা এটা এভাবে রাখবো ফ্রন্টে, আমাদের ভিতরের এই যে শেল যে কালারটা আছে, অর্থাৎ ভিতর যে সাদা কালারটা আছে, বাহির থেকে এটা শো হবে না। সো এইটার জন্য কিন্তু আরো দুর্দান্ত একটা লুক এসেছে আমাদের এই পলো শার্টটি। আচ্ছা, দুই নম্বরে যদি আমরা দেখি, আমাদের দ্বিতীয় কালারটি যদি আপনি দেখেন, কত সুন্দর করে কালারটি ফুটে উঠেছে আমাদের এই পলো শার্টটিতে। এখানেও ঠিক সেম ভাবে স্ট্রাইপগুলো দেওয়া হয়েছে এবং সেটা হচ্ছে আমার স্লিপের সাথে মিল রেখে কিন্তু আমরা সুইংটা করেছি, যা পরার পরে আপনাকে আরো আকর্ষণীয় করবে। আমাদের এই প্রত্যেকটা পোলো শার্টেরই কিন্তু রয়েছে এরকম শান বাটন, অর্থাৎ প্লেন বাটন, আকর্ষণীয় বাটন, যার কারণে আপনার সৌন্দর্য আরো বর্ধন হবে। এরপরে আমরা দেখব আমাদের 3 নাম্বার কালারটি। আচ্ছা, ব্ল্যাক হচ্ছে জাতির ক্রাশ, এটা আমরা জানি। অর্থাৎ এটা এমন একটা কালার, ফর্সা কালো সকল রঙের মানুষকেই এটা সুন্দর লাগে, এটা আপনারা জানেন। তো এটা কিন্তু আরো বেশি সুন্দর লাগছে। আপনারা যদি একটু লক্ষ্য করেন, আমাদের প্রত্যেকটা চেক এবং স্ট্যাম্পের কারণে আরো বেশি চমৎকার হয়েছে। ব্ল্যাকের মধ্যে হোয়াইট, ক্রিম, একটা ম্যাশআপ দিয়ে এটা তৈরি করা হয়েছে। আমাদের ব্যাক সাইডটা যদি আপনি দেখেন, এখানে মুন শেপ, যেটা বলেছিলাম যে আমরা কিন্তু ফ্রন্ট থেকে এটা যেন দেখা না যায় ভিতরে সাদা কাপড়টা, এই জন্য মুনটা দিয়েছি। এবং এটা দেওয়ার কারণে কি হয়েছে, প্রত্যেকটা প্রোডাক্টসের সৌন্দর্য আরো বেশি হয়েছে। আপনি যখন এটা পরবেন ব্যাক সাইড থেকে আরো বেশি সুন্দর লাগবে। নাম্বার 1। এবং নাম্বার 2 হচ্ছে আমরা যেই কাপটা ব্যবহার করেছি, অর্থাৎ অনেকে আপনি এটাকে রিব বলেন, দেখেন এটা সুন্দর করে একটা রিব দিয়ে একটা ডিজাইন করা আছে, যার কারণে আপনার পলো শার্টটাকে আরো প্রিমিয়াম লুক নিয়ে এসেছে। তো ভিউয়ার্স, আমাদের এই তিনটি পলো শার্টের সমন্বয়ে আমরা একটি প্যাকেজ করেছি। তো নাম্বার 1 হচ্ছে আপনারা যখন সিঙ্গেল একটা নেবেন, অর্থাৎ একটা পলো শার্ট যদি কেউ নেন, সেক্ষেত্রে এটার প্রাইস পড়বে অনলি 500 টাকা। এবং এটার সাথে যদি আপনি আরও একটা কালার অ্যাড করেন, অর্থাৎ আরও একটা পিস যদি আপনি অ্যাড করেন, অর্থাৎ দুই পিস যদি আপনি নেন, সেক্ষেত্রে প্রাইস পড়বে অনলি 900 টাকা। এবং আমাদের তিনটি কালার, অর্থাৎ তিনটি যদি আপনি একসাথে নিয়ে নেন, তাহলে সেই ক্ষেত্রে এটার প্রাইস পড়বে অনলি 1200 টাকা। তো এই চমৎকার এই কালারগুলোকে আপনারা একটি প্যাকেজে পেয়ে যাবেন অনলি 1200 টাকায়। তো ভিউয়ার্স, আমাদের এই তিনটি কালারে রয়েছে চারটি size. Number 1 small, number 2 হচ্ছে মিডিয়াম এবং নাম্বার 3 হচ্ছে লার্জ, নাম্বার 4 হচ্ছে এক্সেল। তো বন্ধুরা, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী তিনটি কালারের চারটি সাইজ আর আমাদের সাথে থাকা প্যাকেজটি নিয়ে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে আমাদের REMWEAR-এর সাথে থাকার জন্য। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।